হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আবারও আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আসলে একই গরুর ভিডিও প্রত্যেকদিন দেই, তারপরেও নতুন ভিডিও, কারণ কালকে এক রূপে ছিল, আজকে হয়তো বা অন্য রূপে আছে। পরিবর্তন তো হচ্ছে আস্তে আস্তে, এটা যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন। আমার মাঝখানের এই গরুটা কিন্তু নিয়ে আসছিলাম যেমন, এখন কিন্তু তেমন নাই, আল্লাহর রহমতে আগের তুলনায় অনেকটা সুন্দর হয়েছে। আর এর লেজের দিকে লক্ষ্য করেন, এর লেজটা কিন্তু একটু ছোট, অর্থাৎ লেজ ছোট না, লেজের যে ফৌড়াটা বা পশম সেটা একটু ছোট। এটা আস্তে আস্তে বড় হবে, তবে সেটা এখন নয়, এটা বড় হবে 3 থেকে 4 মাস পরে, যখন শীতকালটা পার হয়ে যাবে, যখন গরমকাল চলে আসবে, গ্রীষ্মকাল, তখন এরা আরেকবার লোম চেঞ্জ করবে, তখন আর কি এদের চেহারা একদম পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। গরু পালন পদ্ধতি খুব সহজ, এ কথাটা সকলে মাথায় রাখবেন। গরু পালন করা আহামরি কোনো কঠিন কাজ নয়। আপনারা চাইলে সকলেই কিন্তু গরু পালন করতে পারবেন। শুধু প্রয়োজন সর্বপ্রথম একটু জায়গা, একটু সাহস, একটু মনোবল, একটু বিশ্বাস এবং অল্প কিছু টাকা। সব কিছুর মূলে যে শুধু টাকা থাকলেই হয় তা না। অনেক সময় দেখা যায় যে গ্রাম অঞ্চলে যাদের বাসা, হয়তো কেউ একটা গরু পালার জন্য দিল, পালার জন্য নেওয়া হলো জিনিসটা। এখন সেই গরুটাকে পালার সিস্টেমটা এইরকম হতে পারে, 12টা মাস তাকে পাতারে বেঁধে রাখা হয়, পাতারে ঘাস লতা পাতা এগুলো খেয়ে, সামান্য একটু পানি খেয়ে তারা বাচ্চা দিচ্ছে, দুধ দেয়। এভাবেও কিন্তু গরু পালন করা সম্ভব, কিন্তু শহরের ক্ষেত্রে তা হয়ে ওঠে না। শহরে গরু পালন করতে গেলে অবশ্যই আপনার একটু টাকা পয়সা খরচ করতে হবে, টাকা পয়সা ভালোই খরচ করতে হবে, কারণ শহরে মনে করেন যে গরু পালন করতে গেলে আপনার গুঁড়া কিনতে হবে, ভুসি কিনতে হবে, ফিড কিনতে হবে, গমের গুঁড়া কিনতে হবে, আটা মাটা আরো বহুত কিছু কেনা লাগে। আবার ইনজেকশন করতে হবে, কৃমি ইনজেকশন, আবার ভিটামিন খাওয়াতে হয়, লিভার টনিক খাওয়াতে হয়। সব কিছু মিলিয়ে আপনার মোটামুটি একটা ভালো একটা অর্থের ঘাটতি পড়ে যাবে কিনে নিয়ে আসার পরেই। আমি কিনে নিয়ে আসছি গরুগুলাকে, কিনে নিয়ে আসার পরে আল্লাহর রহমতে প্রায় হাজার তিনেক টাকার মতো ওষুধপত্র এদের পেছনে আমার খরচ হয়ে গেছে। কিন্তু এতে কোনো আমার আফসোস নাই, আকাঙ্ক্ষাও নাই, তবে অনেক বেশি চাওয়া পাওয়া আছে, যেটা আমি হয়তো সামনে পেলেও পেতে পারি, আর না পাইলে কিছু করার নাই। তবে হাল ছাড়লে তো চলবে না। আপনি আপনার অবস্থানকে মজবুত করেন, দেখবেন যত বড় ঝড়ঝাপটা আসুক না কেন, আপনি যদি টিকে থাকতে পারেন তাহলে একদিন আপনাকেও মনে করেন যে মানুষেরা দাম দিবে, সম্মান করবে, ভালোবাসবে। তবে সে পর্যন্ত পৌঁছানোর জন্য কিন্তু একটু পরিশ্রমের প্রয়োজন হয়, একটু না অনেক বেশি, সোজা কথা একটু নয় অনেক বেশি পরিশ্রমের প্রয়োজন হয়ে থাকে।
মনের দিক থেকে মনটাকে মজবুত করতে হবে একটাই কারণে, আপনি যখন একটা কিংবা দুইটা দিয়ে শুরু করবেন তখন প্রথম দিকে দেখবেন যে গরুগুলোর অসুখ হচ্ছে, গরুগুলো খাচ্ছে না, গরুগুলো ঠিকমতো বড় হচ্ছে না। এই যে এটাই একটা সব থেকে বড় চ্যালেঞ্জ আপনার কেরিয়ারের গরু পালনের দিক থেকে। এই মুহূর্তটা আপনাদের একটু এনজয় করতে হবে, হবে যে যা যা আছে কপালে দেখা যাবে 6 মাস পর দুপুর 12টার পরে কিংবা দুপুর 10টার পরে বা সকাল 10টার পরে। কথাটা কেন বললাম? 6 মাস পর সকালে বাসায় হয়তো কসাই আসবে, তা না হলে 6 মাস পর দুপুরে আমি হাটে নিয়ে গেলাম গরুগুলাকে বিক্রি করার জন্য। তো তখনই আসলে বুঝতে পারবো যে আমি আমার এই 6 মাসে যে পরিশ্রমটা করলাম, যে খরচটা করলাম, তা আসলে কি পর্যায়ে দাঁড়ালো। যদি আপনার পরিচর্যা এবং সময়টা ঠিকমতো মেনটেন্স করতে পারেন, ধরে নেন আজ থেকে 3 মাস পরে কোরবানি ঈদ, কিংবা ধরে নেন আজ থেকে 6 মাস পরে কোরবানি ঈদ, আপনি সেই উপলক্ষে 3টা গরু কিনে নিয়ে আসলেন, দাঁতালা গরু, 2 দাঁতের 3টা ষাঁড় গরু কিনে নিয়ে এসে 6টা মাসের মধ্যে 3টা মাস স্বাভাবিক খাবারটা দিলেন, মানে ঘাস, খ্যার, একটু ভুসি, একটু গুঁড়া, মানে খাবার দিলেন, কিন্তু অল্প পরিমাণের খাবার দিলেন, সাথে ওই খড় আর ঘাসটা একটু বেশি করে দিলেন। এভাবে খাওয়ানোটা চালু রাখলেন এবং বিক্রি করার 3 মাস আগে একটু খাবারের পরিমাণটাকে বাড়িয়ে দিলেন। এই যে 6 মাসে আপনার একটা খরচ হলো, এই খরচটা আপনি অবশ্যই একটা ডায়েরিতে লিখে রাখবেন এবং বিক্রি করার আগের দিন রাতের বেলা আপনি এই সম্পূর্ণ খরচটাকে ক্যালকুলেটরের মাধ্যমে হোক যোগ করে নেবেন। যোগ করে তারপরে আপনি হাটে যাবেন এবং ভাববেন যে আমি এত টাকা খরচ, সাপোজ আমি খরচ করলাম 30,000 টাকা একটা গরুর পিছনে, আমি গরুটা কিনছি 70,000 টাকা দিয়ে, আমার মোট খরচ হলো 1 লক্ষ টাকা। এখন আমি এই গরুটাকে ঠিক কত টাকা দিয়ে বিক্রি করলে জিনিসটা হালাল হবে এবং আমার লাভ হবে, আমার লোকসান হবে না, এই বিষয়টা যাচাই বাছাই করতে হবে। যদি যাচাই বাছাই করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ এখান থেকে আপনি কিছু একটা পাবেন। তবে হ্যাঁ, যদি আপনি কুরবানি ঈদের 6 মাস আগে দাঁত ছাড়া গরু কিনে যদি প্রজেক্ট করতে চান যে আমি 6 মাস পরে এই গরুটাকে বিক্রি করে দিব কুরবানি ঈদে, দেখা যাবে অনেক সময় দেখা যায় এমনও হয় যে আপনার খরচ করাটা ঠিকঠাকই ছিল, কিন্তু বিক্রি করার সময় দেখা গেল যে গরু দাঁতে আসেনি, যার কারণে গরুর দাম 10,000 টাকা কম, কিংবা গরুটা বিক্রি হলো না, গরুটা আটকে থাকলো। এরকম সিচুয়েশনে যদি পড়ে যান তাহলে কিন্তু ভিউয়ার্স আপনার কিন্তু অনেক বড় ক্ষতি হবে। তাই আমি বলবো যে যদি কোরবানির প্রজেক্ট করতে চান তাহলে আপনারা অগ্রিম দাঁত সহ গরু কিনে নিয়ে আসুন, তাহলে কোনো রকমের পেইন থাকবে না। অন্ততপক্ষে যারা নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে একটা লাইন, কোরবানির প্রজেক্ট করতে চাইলে এখনও সময় আছে। বর্তমান বাজারে গরুর দাম অনেক সস্তা, কারণ শীতকাল, শীতের মধ্যে গরুর দামটা একটু কমই হয়। এবং যারা বলে শীতের মধ্যে গরু মোটা হয় না, তারা আসলে মিথ্যা কথা বলে, তারা হয়তো গরু পালতেই পারে না।
আমি গরু পালতেছি, আমার এই তিনটা গরুর মধ্যে দুইটা গরুর চেহারা আপনারা একটু লক্ষ্য করে দেখেন। এই দুইটা গরু কিন্তু মোটামুটি ভালো ফ্যাটেনিং হয়েছে এবং ওই গরুটাও মোটামুটি ভালো ফ্যাটেনিং হচ্ছে, কিন্তু ওই গরুটার ফ্যাটেনিংটা আমি নিজে বুঝতেছি না কতটুকু ফ্যাটেনিং হয়েছে। আসলে হয় কি, হাতের তো 5 আঙ্গুল সমান হয় না, একটা আঙ্গুল ছোট হয়, একটা আঙ্গুল একটু বেশি ছোট হয়, একটা আঙ্গুল বড় হয়, বিভিন্ন সাইজের হয়ে থাকে। এটাই হলো 10 কথার এক কথা। আপনি চাইলে আরেকটা কাজ করতে পারেন, কোরবানির প্রজেক্ট আল্লাহর রহমতে শেষ করলেন, আপনার মোটামুটি 50 থেকে 60 হাজার টাকা লাভ হয়েও গেল। এখন একটা বুদ্ধি দিতে পারি, সেটা হচ্ছে আপনার টাকা অনুযায়ী কোরবানি ঈদের পরে আপনি এই প্রজেক্টটা করতে পারেন। দেখবেন যে গরুগুলা হাতে পায়ে লম্বা চওড়া, বয়স মোটামুটি, দাঁত এখনো হয়নি, কিন্তু এই গরুগুলোকে 3 থেকে 4 মাস পালন করলে মোটামুটি একটা স্বাস্থ্য হবে এবং কসাইয়ের কাছে ভালো দামে বিক্রি করা সম্ভব হবে। এই ক্যাটাগরির 3 থেকে 4টা গরু, যেহেতু 3টা গরু দিয়ে শুরু করলেন আল্লাহর রহমতে, আপনার কিন্তু 4টা গরু কেনার টাকা তখন হয়ে যাবে। এটা আমি একদম সঠিক কথা বললাম। যদি হেরফের না হয় ডানে বামে, তাহলে আপনার এটাই হবে। দেখবেন যে 3টা গরু দিয়ে শুরু করলেন, 6 মাস পরে আপনার আরও একটা গরু কেনার টাকা লাভ হিসেবে চলে আসলো, তখন আপনি 4টা গরু কিনবেন। 4টা গরু কিনে বেশি না 3 থেকে 4 মাস পালন করলেন, কোরবানি ঈদের পরেই মনে করেন যে কোরবানি ঈদের আগে তো বিক্রি সেল হয়ে গেল, গরু সেল হয়ে গেল, গরু সেল হওয়ার পরে কোরবানি ঈদের 1-2 দিন পর থেকে আপনারা হাটে যাওয়া শুরু করবেন। দেখবেন যে বেশ কিছু গরু উঠছে হাটে, তখন সুন্দর সুন্দর দেখে একটু লম্বা চওড়া, চামড়া ঢিল, গায়ে খুব একটা মাংস নাই, একটু হাড্ডি দেখে লম্বা চওড়া গরু কিনে নিয়ে এসে 3 থেকে 4 মাস পালন করার পরে কষায় টার্গেটে কষায়ের জন্য গরুগুলোকে সেল করে দিবেন। এই যে কষায় টার্গেটে গরু সেল করার পরে আপনি একটা প্রজেক্ট পাবেন, সেটা হচ্ছে হলো রোজার ঈদের প্রজেক্ট। রোজার ঈদের প্রজেক্টের জন্য আপনার আবার কি করতে হবে, 4 মাস গরু পালন করতে হবে। সকলে বলে 3 মাস গরু পালন করলে গরু ফ্যাটেনিং হয়, তো হ্যাঁ হয় ভিউয়ার্স, কিন্তু সেটা অসাধু প্রক্রিয়াতে। ধরে নেন আপনার গরুকে যদি গরুর ফিড না দিয়ে যদি মুরগির ফিড দেওয়া হয় তাহলে কি হতে পারে? এই যে দেখেন ব্রয়লার মুরগিগুলোকে কিন্তু মাত্র 3 থেকে 4 মাস পালন করা হয়, তাদের কিন্তু এরা কিন্তু মোটা হয়ে যায়। অথচ দেশি মুরগিকে আমরা সাধারণ খাবারটা দিয়ে আমাদের দেশি মুরগি কিন্তু 6-9 মাসেও কিন্তু খুব একটা মোটা হয় না। এই যে ভিউয়ার্স, এটা 10 কথার এক কথা। তো যদি এখন কেউ সানামো করে, যদি এখন ব্রয়লারের ফিড খাওয়ায় গরুকে, তাহলে হ্যাঁ গরু অবশ্যই মোটা হবে। কেন মোটা হবে না? গরু মোটা তাজা হবে, গরুর শরীরে পর্যাপ্ত পরিমাণে চর্বিও হবে। কিন্তু যে আপনার থেকে একবার গরু ক্রয় করবে সে আর দ্বিতীয়বার আপনার থেকে গরু ক্রয় করবে না। কারণ আপনি তো ঈদ ব্যতীত যে সকল সময়ে যথাযথ ধরেন ঈদেরই গরু আপনি আপনার এলাকাতে আপনার পরিচিত কোনো একটা ভাই বাদারের কাছে সেল করে দিলেন, আল্লাহর রহমতে গরুটা তিনি আপনার উপরে বিশ্বাস করলো যে না, আপনি যেহেতু এলাকার একটা বড় ভাই হন, আপনি গরুটাকে ভালো ভালো মতোই খাওয়াইছেন, নির্ভেজাল খাবারটা দিছেন, আল্লাহর রহমতে গরুর শরীরে চর্বি হবে না। কারণ একটা কোরবানি গরু কিনে সে মাংসটাকে 3 ভাগ করা হয়, এক ভাগ আত্মীয় স্বজনের মাঝে দেওয়া হয়, এক ভাগ গরিব দুঃখীদের মাঝে দেওয়া হয় এবং এক ভাগ নিজেদের খাওয়ার জন্য রাখা হয়। তো এখন একটা গরু কিনে নেওয়ার পর যদি দেখা যায় যে সে গরুর শরীরে পর্যাপ্ত পরিমাণে চর্বি, তাহলে কিন্তু ভাই এটা কিন্তু অন্যের হককে মেরে খাওয়া হলো। সব দিক বিবেচনা করে আপনারা যে কাজটা করেন না কেন সাবধানে করবেন, অন্ততপক্ষে কোরবানিদের গরুগুলোকে ফিড দিবেন না। তাহলে কি হচ্ছে, চর্বি হওয়ার কারণে গরুগুলোকে কিন্তু আপনি সেল করতে পারবেন না, মানে সেল করতে পারবেন ঠিক আছে, কিন্তু যারা ক্রয় করবে তারা কিন্তু দ্বিতীয়বার আপনার থেকে আর সে গরুগুলো ক্রয় করতে আসবে না। এজন্য বিশ্বস্ত কয়েকটা মানুষের সাথে ভালো সম্পর্ক রাখুন যারা আপনার থেকে গরু ক্রয় করবে। প্রত্যেক বছর দেখবেন যে আপনার গরু আপনার খামারে সেল হয়ে গেছে, তাদেরকে ভালো গরু দেবেন। এমন সময় এমনও হতে পারে যে আপনার কোরবানি ঈদের 6 মাস আগে আপনাকে টাকা দিয়ে দিছে, যে আর খরচের টাকাও দিচ্ছে, যে তাদের শখ যে তারা খরচ করবে, খরচের মাধ্যমে গরু পালন করবে। তো তারা গরু কিনে রাখছে, মাঝে মাঝে এসে দেখে গেল এবং গরুটা বড় মোটা তাজা করার পরে কোরবানির মধ্যে তারা নিয়ে চলে গেল। এরকম অনেক সময় হয়ে থাকে, আমি দেখছি বিভিন্ন জায়গাতে। এরকম বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন এবং চিটিংগিরি করবেন না, তাহলে আল্লাহর রহমতে আপনার ব্যবসা মানে উন্নতি হবে এবং আপনার নাম ডাকটাও ভালো মতো ফুটে যাবে আপনার এলাকা থেকে শুরু করে এলাকার বাইরে পর্যন্ত। এমনকি আপনার বাসা যদি বগুড়াতে হয়ে থাকে, আপনার দেখা যাচ্ছে আপনার খামারের গরু লট আকারে ঢাকাতেও সেল হয়ে ঢাকাতে চলে গেছে। ঢাকাতে যদি আপনার কোনো ভাই ব্রাদার থাকে, তা সে যদি আপনার সাথে কন্ট্যাক্ট করে, যদি ভালো গরু পায়, দেখবেন যে কোরবানির মধ্যে আপনার লটে যদি 10টা গরু থাকে, 10টা গরুকে তারা ক্রয় করে নিয়ে যাবে এবং সেখান থেকে আপনার মোটামুটি ভালো একটা লাভও হবে, কারণ ঢাকার পার্টিটা কিন্তু গরু কিন্তু ভালো দামে কিন্তু ক্রয় করে থাকে। আর এটা হচ্ছে আমার কালো গরু। এই গরুটা কিন্তু একটু একটু দুর্বল বললে দুর্বল হবে না, মানে একটু দুষ্টু টাইপের গরু, মানে দুষ্টু প্রকৃতির একটা গরু। যদিও গরুটাকে আমি উন্নতি দেখতেছি না, তবে এই গরুটাতে ফুল ব্ল্যাক, এই গরুটা যখন বড় হবে তখন এই গরুটার চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, আমি যেটা মনে করি। যাই হোক ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই মুহূর্তে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে দেন, যেন আমার নতুন ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পারেন। সো সবাই নিজের বাবা মার জন্য যত্ন করবেন এবং ভালোবাসবেন, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই বলে আমার ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম।